তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই এই দুটো মানুষের দিকেই চোখ যাচ্ছে আজকে পেছনে, এবং এই দুজনকে নিয়ে আজকে মূলত কথা। তো আবার কোথাও গিয়ে একটা বড়সড় ক্যাচাল লেগেছে, আবার বলবো না, প্রথমবারের জন্য বলা যেতে পারে, কারণ আমরা যদি দেখি অক্ষয় কুমার এবং সালমান খানের মধ্যে সম্পর্কটা কিন্তু বরাবরই খুবই ভালো। বিভিন্ন যখন প্রমোশনের দরকার পড়ে এরা একে অপরকে খুব সাপোর্ট করে এবং একে অপরের পাশে সবসময় এসে দাঁড়িয়েছে, এমনই দৃষ্টান্ত কোথাও গিয়ে রয়েছে, এমনটাই বারবার দেখা যায়। এবার তোমরা জানো, যারা অনেকদিন ধরে চ্যানেল ফলো করছে, আমি অক্ষয় কুমারের ডাই হার্ট ফ্যান, কিন্তু ফ্যান হওয়া সত্ত্বেও যেগুলো ভুল আমি কিন্তু ওপেনলি এসে ভিডিও করি বলি, দরকার হলে রোস্টও করি। অক্ষয় কুমারকে আমি কিছু কম রোস্ট করিনি, যখন মনে হয়েছে যেটা রোস্ট করার মতো ব্যাপার বা এই সিনেমাটা অতীব জঘন্য হয়েছে বা এই জিনিসটা ভুল করেছে, আমি তখন ওপেনলি এসে বলেছি। কিন্তু যেটা ভুল নয়, যেটার ক্ষেত্রে তার কোনো ভুল নেই, অথচ একটা হেট্রেড জোর করে ছড়ানো হচ্ছে, তখন চুপ থাকা সম্ভব নয়, কারণ এটা খুব বাজে মেসেজ যাচ্ছে সমাজের কাছে। এবং যেহেতু এখন অক্ষয় কুমারের টাইম খারাপ যাচ্ছে, স্রোত যেদিকে বইছে মানুষ সেটা নিয়েই কথা বলছে। তো রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, বিগ বস যে সিজন এখন চলছিল সেটা আর কি ফাইনাল ছিল। এবার সেই ফাইনালে দুটো সিনেমার প্রমোশনের ব্যাপার ছিল। একটা হচ্ছে সেই সিনেমাটা যেটা আমির খানের ছেলে অভিনয় করেছে, লাভ you Appa বলে সিনেমাটার নাম, সেখানে ছেলের সাথে আমির খানের আসার কথা ছিল। এবং এই একই জায়গাতে স্কাই ফোর্সের প্রমোশনের জন্য অক্ষয় কুমার এবং বীর পাহাড়ি বলে ছেলেটা, তারাও আসার কথা ছিল। অর্থাৎ আমরা একই ফ্রেমে হয়তো, মানে প্রথমবারের জন্য বলবো না, হয়তো আমরা একটা মানে কি বলবো, এই যুগে প্রথমবারের জন্য হয়তো সালমান, আমির এবং অক্ষয়কে এক ফ্রেমে দেখতে পেতাম আলাদা আলাদা সিনেমার প্রমোশনে, কিন্তু একই জায়গায় তাদেরকে একসঙ্গে পাওয়া যেত। এবার যেটা রিসেন্ট খবর বলছে, অক্ষয় কুমারের সঙ্গে আগেই পুরোপুরি কথা হয়ে গেছিলো টিমের, কী টাইমে তাকে আসতে হবে, কীভাবে কী জায়গা রয়েছে, তো সেই হিসাবে সমস্ত রকম কথা হয়ে গেছিলো। সো সেই টাইম অনুযায়ী মোটামুটি তাকে টাইম দেওয়া হয় যে টাইমে, সেই টাইম অনুযায়ী 2:15 নাগাদ অক্ষয় কুমার চলে আসে এবং চলে এসে রীতিমতো যে ফিক্সড টাইম, সেই ফিক্সড টাইম অবধি মানে সে অপেক্ষা প্রথমে করেছিল, মানে মোটামুটি 2:15-য় সে চলে এসেছিলো, টাইম ছিল 3টের সময়, মানে টাইমের অনেক আগে পৌঁছে গেছিলো। এবার 3টে মোটামুটি ছিল ফিক্সড টাইম, সেই 3টে অবধি অক্ষয় কুমার 45 থেকে 50 মিনিট ওয়েট করেছিল। এবার সেই ফিক্সড টাইমের পরও আরও আধ ঘন্টা অক্ষয় কুমার সেখানে ওয়েট করে। এবার সেই টাইমের পরও সালমান খান সেখানে উপস্থিত হয় না এবং সালমান খানকে অক্ষয় কুমার ফোন করে জিজ্ঞাসা করে যে তোর আসতে আর কতক্ষণ। অক্ষয় কুমার সালমান খানকে ফোন করে কি জিজ্ঞাসা করে তোর আসতে আর কতক্ষণ। তো সেখানে সালমান খান জানায় যে আমার এখনও 30-45 মিনিট টাইম আর কি লাগবে। তো সেইটা শোনার পর অক্ষয় কুমার সেট থেকে পুরোপুরি বেরিয়ে যায়। সে কোনোভাবে এই বিগ বসে এসে স্কাই ফোর্সের প্রমোশনের অংশ হয় না, তার সামনে স্কাই ফোর্স রিলিজ হওয়া সত্ত্বেও। তো এই যে ব্যাপারটাকে, এটাকে অনেকে বলছে খুবই অ্যারোগেন্স দেখিয়েছে, যে তোর কি অকাত রয়েছে, তোর এখন সিনেমা তো চলছে না, তুই সালমান খানের কী ভাবিস নিজেকে, যে তোর জন্য সালমান খান টাইম বার করে আসবে। এই ধরনের একটা হেডরেট কোথাও গিয়ে সালমান খানের ফ্যান্সদের তরফ থেকে এবং আরও কিছু ফ্যান বেসের তরফ থেকে বলা হচ্ছে যে অক্ষয় কুমার একটা অপরাধ করেছে, কোথাও গিয়ে সালমান খানকে অপমান করেছে। তাহলে এটা অপর দিক দিয়ে আমি যদি ভেবে দেখি, তারা তো একই টাইমের। আজকে সালমান খান বক্স অফিসে তাকে অবশ্যই অক্ষয় কুমার থেকে আমি এগিয়ে রাখবো, কিন্তু যদি আমি মানে সেই টাইম অনুযায়ী যদি কথা বলি, সেই ক্রেজ অনুযায়ী যদি কথা বলি, স্টারডামের ভিত্তিতে যদি কথা বলতেই হয়, অক্ষয় কুমারও কিন্তু কারোর চেয়ে কিছু কম নয়। আজকে খারাপ টাইম যেতেই পারে, কিন্তু এটাও ভুললে হবে না যে বিগত কয়েক বছর এসে প্রত্যেকটা সিনেমা একার দমে হিট দিয়ে গেছে, তারও কিন্তু একটা নিজস্ব কিন্তু জায়গা রয়েছে। তো সে আজকে ফ্লপ দিচ্ছে বলে তাকে সালমান খানের জন্য একটা টাইমের পরও ওয়েট করে বসতে হবে। এবং একটা কথা তোমরা সবাই জানো, অক্ষয় কুমার কিন্তু প্রচণ্ড পাংচুয়াল টাইমের ব্যাপারে। আজ পর্যন্ত এই লোকটা প্রায় 57 বছর বয়সে পা দিয়ে দিল, আমরা যদি দেখি হিসেব করে, মানে 58 পা দিয়ে চলেছে 2025-এ। এই বয়সে দাঁড়িয়েও লোকটা আজও ভোরবেলা 4টের সময় ওঠে, সূর্য তার দেখা প্রত্যেক দিনের নিত্যভিত্তিক কাজ, এবং রাত্রির বেলা 9টার মধ্যে শুয়ে পড়ে, কোনো পার্টিতে সে যায় না। এই পাংচুয়াল নিয়ম সে যখন কেরিয়ারের শুরুতে স্ট্রাগল লাইফ ছিল তখনও করে এসছে, যখন সে বিরাট টাকার মালিক হয়ে গেছে, লাইফে আর তার কিছু পাওয়ার নেই, তখনও কিন্তু সে একই লাইফ মেনটেন করে। সে নিজের সেই মানে রুটিনটা কোনোদিন পাল্টায়নি। এবার ওই দিন এই যে অক্ষয় কুমার আসবে, এই যে ইভেন্টটা হবে, সেই টাইমটা যেমন অক্ষয় কুমারকে জানানো হয়েছে, তেমন সালমান খানকেও নিশ্চয়ই জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের এই টাইমে কল টাইম, তোমাদেরকে এই টাইমে আসতে হবে। তো লেটটা কে করেছে? সালমান খান করেছে। সালমান খানের মনে হয়েছে যে আমার জন্য অক্ষয় কুমার ওয়েট করবে, আমি লেট করবো, ব্যাপারটা এরমভাবে ভাবেনি হয়তো, কিন্তু ফ্যাক্টটা ওই জায়গা থেকে পৌঁছেছে। সালমান খানের ক্ষেত্রে কিন্তু এই অভিযোগ আগেও এসছে। আমি নিজে রেসপেক্ট করি সালমান খানকে, আমার খুব পছন্দের, এ নিয়ে কোনো সন্দেহ নেই, আমি সমস্ত জায়গাতে বিচার করে ব্যাপারটা বলছি। তো সেই হিসেবে সালমান খানের যে টাইমে না আসাটা, এটাও কিন্তু অক্ষয় কুমারকে খুব অপমান। একটা বন্ধু যারা একে অপরকে খুব ভালো করে চেনে জানে, সালমান খান তারা খুব ভালো করে জানে যে অক্ষয় কুমার কতটা টাইম পাংচুয়াল। আমরা যেখানে জানি সেখানে সে ক্লোজ ফ্রেন্ড, সে তো আরও ভালো করে জানবে। তো সেই হিসেবে সে যে গাছাড়া ভাবটা দেখিয়েছে, হয়তো তারও কিছু কাজকর্ম থাকতে পারে, কিন্তু সে যেহেতু আগে থেকে জানতো, সমস্ত প্ল্যানিং ছিল, সেই হিসেবে তারও টাইমে আসা উচিত ছিল। এবার সে যেহেতু টাইমে আসেনি, অক্ষয় কুমারের একটা অন্য কাজ ছিল। অক্ষয় কুমারের তারপরেই জলে LLB 3 এর একটা প্রাইভেট একটা স্ক্রিনিংয়ের ব্যাপার ছিল, যেখানে পুরো টিমকে যারা অভিনয় করেছে তাকে একটা প্রাইভেট স্ক্রিনিংয়ের ব্যাপার রয়েছে। এবার সেই টাইমটা অক্ষয় কুমারের টাইম অনুযায়ী তারা ফিক্স করেছিল। এবার তারও তো একটা দায়বদ্ধতা আছে। অক্ষয় কুমার ধরুন বলেছে ওই টিমকে যে আমি এখানে কাজ মিটিয়ে মোটামুটি 4টে সাড়ে 4টের মধ্যে ঢুকবো, সেই টাইম অনুযায়ী তারা হয়তো টাইম ফিক্স করেছে। তো তারও তো একটা দায়বদ্ধতা রয়েছে এখানে কাজ মিটিয়ে ওখানে পৌঁছানোর। সে তো কখনোই চাইবে না যে তার জন্য ওখানে আবার বাকিদের লেট হোক। এই জিনিসটা অক্ষয় কুমার বোঝে প্রথম থেকে। সালমান খানের ক্ষেত্রে কিন্তু এই অভিযোগ অনেক সময়ই এসছে যে টাইমে আসেনি, একটা মানে লেজি ব্যাপার, এই জিনিসটা কিন্তু আগেও হয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো অস্বীকারের জায়গা নেই। এটাকে অনেকে খারাপ বলতে পারে বা অনেকে এই জিনিসটা মেনটেনও করে, যারা বড় বড় সুপারস্টার। অক্ষয় কুমার কোনোদিন এই জিনিসটা মেনটেন করে, ইভেন অনেক নতুনরা রয়েছে তারাও কিন্তু এরকম লেজিনেস দেখায়। কার্তিক আরিয়ান বলি বা আমাদের আয়ুষ্মান খুরানা বলি বা আরও শাহিদ কাপুর এগেনস্ট রিসেন্ট এটা এসছে, টাইমে টাইমে আসে না। এই ভুলটা কিন্তু বরাবর ইন্ডাস্ট্রিতে সবাই করেছে। আজ পর্যন্ত ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি পাংচুয়াল টাইমে আসা যাওয়া, টাইমে গিয়ে পৌঁছানো কাঁটায় কাঁটায়, ইন্ডাস্ট্রির একজনও বলতে পারবে না যে অক্ষয় কুমার কখনো করেনি প্রত্যেকটা টাইমে। তো তার কাছে টাইমের গুরুত্বটা কিন্তু অনেক বেশি, যে এরকম ধরনের রুটিন ফলো করে চলে। তো অপমানটা কিন্তু অক্ষয় কুমার সালমান খানকে করেনি ওখান থেকে বেরিয়ে গিয়ে। আমি সালমান খানও বলছি না অপমান করেছে, কিন্তু অক্ষয় কুমারের কাছে এই ব্যাপারটা অনেকটা বেশি।
যে আমি একটা টাইম অবধি ওয়েট করলাম, এর বেশি আমার পক্ষে করা পসিবল নয়, কারণ তাকে অন্যদিকে দায়বদ্ধতা রাখতে হচ্ছে। তো যে কারণে সে সেট থেকে বেরিয়ে যায় এবং সে ফোন করে জানিয়ে দেয় যে আমি এটার সঙ্গে কখনোই থাকতে পারছি না। তো এইটা কিন্তু করতে ভাই দম লাগে। অক্ষয় কুমার খুব ভালো করে জানে তার টাইম খারাপ যাচ্ছে না, সে এটাও খুব ভালো করে জানে যে বিগ বস একটা খুব ভালো প্রমোশনের জায়গা, সালমান খানের সঙ্গে টাই আপ করলে তার কিছু ক্ষতি হতো না, তার লাভ হতো, এবং সামনেই তার স্কাই ফোর্স রিলিজ করছে, সেটা তার সিনেমার প্রমোশনের জন্য হেল্প করতো। এই টাইমে দাঁড়িয়ে এটা করতে কিন্তু দম লাগে। কতটা অনেস্টি থাকলে মানুষ নিজের টাইম জ্ঞানকে নিজের স্বার্থের থেকে দূরে রেখে কাজে লাগে, এটা কিন্তু সত্যি শেখার। এটা ইন্ডাস্ট্রিতে এখনও পর্যন্ত কেউ শিখে উঠতে পারেনি, না নতুনরা না সেই টাইমের পুরনোরা। শাহরুখ খান নিজে একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি আর অক্ষয় কেন একসঙ্গে কাজ করতে পারি না জানো, কারণ আমি যখন ঘুম থেকে উঠি অক্ষয় তখন নিজের কাজ করে বাড়ি ফিরে আসে, এটাই আমার ওর মধ্যে পার্থক্য, আমি ওর মধ্যে কোনো ডিসিপ্লিন লাইফ মেনটেন করতে পারবো না। এটা কিন্তু ইন্ডাস্ট্রির লোকেরা জানে। তো তার এগেনস্টে প্রশ্ন তুলে দেওয়া, একটা খারাপ টাইম যাচ্ছে বলি, হাওয়া বইছে বলি অক্ষয় কুমারকে বলে দিই তোমার খুব অ্যারোগেন্স, তুমি বেরিয়ে যাও। যারা প্রথম থেকে অক্ষয় কুমারকে ফলো করছে তারা জানে যে অক্ষয় কুমার কাউকে অসম্মান করে না, কাউকে অসম্মান সে করে না, সে টাইমের ভিত্তিতেই সব কিছু করে। এখানে ব্যাপারটা যেটা হয়েছে, অপমানিত অক্ষয় কুমার হয়েছে, সে একটা মানে বসে রয়েছে তো রয়েছে, একটা অপেক্ষার তো একটা সীমা থাকে। সালমান খান আসছেন, এবার আমির খান সেগুলো মানিয়ে নিতে পারে, আমির খানের কিছু যায় আসে না, আমির খান লেট করছে লেট করছে, ঠিক আছে চলো ভাই অপেক্ষা করি, এতদিন পর বন্ধুর সঙ্গে মিট আপ করবো। আবার অক্ষয় কুমার ব্যাপারটা অন্যরকম, যে না আমার একটা অন্যরকম দায়বদ্ধতা রয়েছে, আমাকে এখান থেকে আরেকটা জায়গায় যেতে হবে, এই টাইমে যখন হয়নি আমার দরকার নেই, আমি করবো না। এটাও কিন্তু একটা বিরাট বড় অনেস্টির জায়গা, বিরাট বড় অনেস্টির জায়গা, আমি এটা খুব রেসপেক্ট করি। এই জিনিসটাই আত্মসম্মান বোধটা কিন্তু থাকা খুব দরকার লাইফে। এটা আমি বা আপনার মতো সেলিব্রিটিতে কথা বলছি, এটা প্রত্যেকের জীবনে খুব থাকার দরকার। এটা তো ভাই ভুল হয়েছে, আমি জানি সালমান খানের ফ্যান বেস অনেক বড়, তারা আমাকে এটা নিয়ে প্রশ্ন তুলতেও পারে যে তুমি সালমান খানের ভুল বার করছো। আমি কিন্তু এটা মন থেকে বলছি, এটা ভুল তো হয়েছে। দুই বন্ধু যখন তোমরা যখন জানো সেই টাইমটা মেনটেন করে চলে এবং তার অন্য কাজ রয়েছে, তাহলে সেই হিসেবে সেই টাইমটাকে মেনটেন করা তো উচিত ছিল। তো যাই হোক, তারপর তাদের মধ্যে মোটামুটি ব্যাপারটা মিটমাট হয়েছে। তারা একে অপরকে ফোন করেছিল, সালমান খানের তরফ থেকে সরি বলা হয়েছে, কিন্তু মিডিয়া তো জানো এখন এটা নিয়ে খবর রটাচ্ছে, এটা নিয়ে তাদের মধ্যে কিন্তু মিটমাট হয়ে গেছে, কিন্তু মিডিয়ার বক্তব্য এখনও চলছে। এবং আমি ভিডিওটা করলাম তার কারণ অক্ষয় কুমারকে নিয়ে হেডরেটটা খুব বাজে রকম ছড়ানো হচ্ছে, এইটা আমার পক্ষে মানা সম্ভব না। আমি রিসেন্ট টাইমে অনেক হেডরেট ছড়ানো হয়েছে, আমি সেটার হয়ে কথা বলেছি না এটা ভুল, এটা অক্ষয় কুমার সত্যি ভুল করেছে, অক্ষয় কুমারকে নিয়ে খিল্লি হওয়া উচিত। কিন্তু এটা কিন্তু অক্ষয় কুমার খুব ভালো কাজ করেছে, একটা ভালো মেসেজ রেখে গেছে যে আমার সিনেমার প্রমোশন থাকুক না কেন, আমি বিরাট টাকার অঙ্কের কিছু প্রমোশন ব্যাপার থাকুক না কেন, যাই থাকুক না কেন, আমার কাছে টাইম মেনটেনটা খুব ইম্পর্টেন্ট। এটা আমরা লাইফে কজন মেনটেন করতে পারি? যে সমস্ত সালমান ফ্যান্সরা কথা বলছে তাদের কোনো বন্ধু 5 মিনিট লেট করলে গালাগাল দিয়ে ভরিয়ে দেয়। সেখানে দাঁড়িয়ে এরকম একটা জায়গা, প্রফেশনাল জায়গা, সেরকম জায়গাতে তুমি এরকম যদি করো তো যে টাইম মেনটেন করে চলে তার কাছে ওটা আঘাত লাগবেই ভাই। যে মেনটেন করে, যে রুটিনটা শুরু থেকে মেনে এসছে তার কাছে কিন্তু ওটা বিরাট কিছু। তো যাই হোক, তাই এটা নিয়ে কথা বললাম, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার।